পার্ট, এটা সেকেন্ড পার্টে তোমাদের দেখাবো কালদুমার যে লফট, ঠিক আছে, সেইগুলো তো দূর থেকে দেখাচ্ছি, আমি সামনে গিয়ে দেখাবো তোমাদের, ধরে ধরে দেখাবো। তো এর মধ্যে কিন্তু বাচ্চা সেল রয়েছে, তোমরা যারা নিতে পারো, অনেক কিন্তু বড় কোয়ালিটি। শুধু একবার পায়রাগুলো একবার দেখে নাও, জাস্ট মন ভরে যাবে। আর কত বড় কোয়ালিটি তোমরা কালদুমা দেখেছো আমি জানি না, অনেকে ভালো দেখতে পারো কিন্তু, বাট আমি দেখেছি অনেক বাড়িতে গেছি, আমি ভিডিও করেছি, সেখানে এমনিও অনেকে ভিডিও দেখেছি, বাট এরকম বড় বড় সাইজের কালদুমা কিন্তু, এই সাইজের যে কালদুমা রয়েছে এরকম লং লং সাইজের এই কালদুমা কিন্তু আমি দেখিনি। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, এদের বাচ্চা সেল রয়েছে। সব বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ অ্যান্ড পেট চ্যানেলে সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি, প্রথম পার্টে বলে দিয়েছি, আর কিছু বলছি না। তো সোজাসুজি কাজে ফিরে আসি। তো যে লং সাইজের যে কালদুমা রয়েছে সেই কালদুমার কিন্তু ওগুলো কিন্তু বাচ্চা কিন্তু সেল রয়েছে। অনেকে বলছিল দাদা কালদুমার বাচ্চা নেবো, কালদুমার বাচ্চার জন্য দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা, আর কথা বলে নিতে পারবে। এবং অনেক কিন্তু লং সাইজের কালদুমা যেটা অনেকের বাড়িতেই নেই, ঠিক আছে। তো অনেক কালদুমা দেখেছি, বাট ওদের বাড়িতে যে কালদুমাগুলো দেখেছি আমার আগের ভিডিওতে তোমরা যারা দেখেছো তারা জানো, অনেক বড় বড় লং সাইজের একদম ভালো কোয়ালিটির A1 কোয়ালিটির পায়রা রয়েছে। তো সেই পায়রাগুলো তোমাদের দেখাবো, তাদের বাচ্চা দেখাবো এবং বড় পায়রা আমি লফটে ছেড়ে দেখাবো, ঠিক আছে। যারা পার্ট 1 দেখোনি তারা পার্ট 1টা দেখে নিতে পারো। ওখানে আন্ধ্রার কালেকশন ছিল, প্রচুর কম দামে পায়রা সেল ছিল, 3200 টাকা কিন্তু জোড়া ছিল, যেটা খুবই কম, 5-7 হাজার টাকায় কিন্তু এখন আন্ধ্রা বিক্রি করে। সেখানে থেকে তুলনায় বাড়ির পায়রা এবং সেগুলো কিন্তু উড়ছে, তাদের বাচ্চাও কিন্তু রয়েছে, প্রায় 8খানা বাচ্চা, সেগুলো কিন্তু সেল হচ্ছে। যারা দেখোনি ভিডিও তারা চেক আউট করে নিতে পারো। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এটা কালদুমার লফট, তাই তো?
হ্যাঁ
ঘরের ভেতরে খুব সুন্দর করে বানানো এবং খুব সুন্দর বড় সেট আপটা, মানে এক একটা পায়রার জন্য দেখতে পাচ্ছ কতটা করে বড় করে ঘর সুন্দর করে করে রেখেছে। তো ওর কাছ থেকে আমি শুনে নেবো কি রয়েছে না রয়েছে কথাবার্তা। চলো।
তো বন্ধুরা, ফার্স্ট পার্টে তো আপনারা দেখলেন আন্ধ্রা পায়রা কিছু কালেকশন দেখালাম, কারণ লাগলে যোগাযোগ করে নেবেন আমার সাথে, দামও উল্লেখ করে দিয়েছি।
একদম একদম সব দাম বলো।
হ্যাঁ, তো এরপরে চিনি কালদুমা দেখাচ্ছি, একদম বিগ সাইজের, এবং এটা অনেকের কাছেই আছে কিন্তু খুব রেয়ার।
একদমই তাই, একদম
কালদুমা কম বেশি হয়, কিন্তু অনেকের বাড়িতে আমি দেখেছি নর বড় হলে মাদি ছোট, হ্যাঁ, তো শর্ট সাইজের, কিন্তু আমার কাছে যা আছে দেখুন সব বিগ বিগ সাইজের পায়রা।
নর্মালি ধরতে পারবে না, মানে দুটোই লং সাইজ।
হ্যাঁ, এবং পায়রা এক হাতে ধরা যাবে না। তো প্রথমে আমি দেখাচ্ছি, এবং পায়রা আগের ভিডিওতেও ছিল, এবার আমি সবসময় তো বাচ্চা করাই না, কালদুমা পায়রা পায়রা নষ্ট হয়ে যায়, যার ফলে খুব কম বাচ্চা করাই, এবং বাচ্চা নিতে হলে আগে থাকতে আমাকে হোয়াটসঅ্যাপ করে রেখে দিতে হবে।
একদমই তাই। আমি মেপে দেখাবো, চলো আজকে, আগের ভিডিওতে দেখেছিলাম।
হ্যাঁ, অতি কম মাত্রায় বাচ্চা করি আমি, কারণ আমার বেশি বাচ্চার দরকার নেই, এর ফলে ধাড়ি নষ্ট হয়ে যাবে এবং বাচ্চার যে চাপ লেজ আসে কোমর থেকে বাঁধানো সৌন্দর্য আর কি কালদুমা পায়রার, সেই লেজে ফেটে যায় অত্যাধিক বাচ্চা করিয়ে দিলে।
একদম, অনেকে ফোন করেছিল, অনেকে। হুম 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 আচ্ছা
যার সব পায়রা আমার ডিমে আছে, সমস্ত পায়রা ডিমে আছে, কি বৃত্তান্ত আছে না আছে সমস্ত কিছু আমি বলে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
তো প্রথমে দেখুন এই একজোড়া পায়রা দেখুন ডিমে আছে পায়রা।
আচ্ছা, আমি দূর থেকে দেখাই। হ্যাঁ, আচ্ছা, মাদি ডিমে বসে আছে, তাই তো?
হ্যাঁ, তো দেখুন ওই হচ্ছে নর, মাদি ডিমে বসে রয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখুন, হ্যাঁ এটা নর, মাদিটা ডিমে আছে, এবং সব, হ্যাঁ সব বড় বড় ঘর, সব বড় বড় ঘর।
আচ্ছা, মাদি ডিমে বসে আছে, এইটা হচ্ছে নর। এই ঘরের ভেতরে অতটা সেরকম ভালো আসবে না, আমি তোমাদের যতটা প্রপার দেখানো দেখাচ্ছি, সব বড় বড় ঘর।
তো নিচের পেয়ার আমি দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে নিচের আর একটা পেয়ার।
আচ্ছা, আশা করি বুঝতেই পারছো যে কতটা লং, ঠিক আছে।
হ্যাঁ, এবার ওটাও ডিমে আছে, সব ডিমে বসে।
আচ্ছা, ওটাও ডিমে আছে, আমি তার জন্য ধরে বের করছি না, ঠিক আছে।
হ্যাঁ, সব ডিমে আছে।
একটা দুটো আমরা ওই ঘরে গিয়ে দেখিয়ে দেবো কতটা সাইজ লং বললাম তো, তার কারণ তোমরা এখানে দেখলে বুঝতে পারবে যে পায়রাটার কতটা লং আর কত সুন্দর গ্রোথ।
হ্যাঁ, একটু ভয় খাচ্ছে বলে যার ফলে এরকম হচ্ছে।
একদম একদম একদম, স্ট্যান্ডিংও অসাধারণ।
হ্যাঁ, তো এরপর আর একটা পেয়ার দেখাচ্ছি, দেখুন
প্রথম পার্টে যারা দেখো, হ্যাঁ হ্যাঁ চলো। আচ্ছা,
দেখুন পেয়ার দেখুন, সব ডিমে আছে।
সব ডিমে রয়েছে,
পায়রা সাইজ দেখুন, সব বিগ বিগ সাইজের পায়রা।
দেখে নাও পায়রাগুলোর সাইজ দেখে নাও, ওই মনে হচ্ছে সেই কিং পায়রার মতন, এরকম একদম একদম বিগ সাইজে।
হ্যাঁ, কিং এর মতন একদম বিগ বিগ সাইজের পায়রা। সামনে না দেখালে মানে বোঝা যাবে না।
না মানে নিয়ে যে না ধরে দেখবে সে বুঝতে পারবে না যে কি পায়রা এগুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, জানি না ফোনে কতটা আসছে, তবে সামনে দেখলে বোঝা যাবে।
একদম একদম একদমই তাই, একদম।
এবং পায়রা সব ডিমে আছে। তো আর একটা পেয়ার দেখুন এখানের উপরে, এই যে,
আচ্ছা দেখো এই একটা পেয়ার দেখো, এটা ডিমে রয়েছে, আমি ডিস্টার্ব করলাম না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ডিমে আছে। এবং পায়রা না, ওটা মাদি, অত বড় মাদি, মাদি দেখুন কত বড়
আর এইটা হচ্ছে, এটা নর না মাদার? নর নাকি মাদা? মনে হচ্ছে মাদা, মাদি, মানে কেউ কেউ বুঝতে পারবে না যে
মাদি, মাদি। আর এই যে নর বসে রয়েছে দেখুন।
লাফ দিয়ে চলে এসেছে গায়ের উপরে। নর এখানে তো বসা আছে, তোমাদের দেখালাম আমি, সব বাঁধানো লেজ, একদম পুরো ফ্রেশ কালদুমা যেটাকে বলে, তাই তো?
হ্যাঁ, সব বাঁধানো লেজ, সব বাঁধানো লেজ, একদম ফ্রেশ কালদুমা, একদম ফ্রেশ কালদুমা।
আচ্ছা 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 আচ্ছা,
এই সব দেখে নিন, একটু একটু দূরে এই দেখে নিন, সব পেয়ার সেট করা এবং সব ডিম বাচ্চা, এই ডিম রয়েছে, বাচ্চা এই মুহূর্তে নেই না, সিঙ্গেল নেই।
আচ্ছা সব সেট, সিঙ্গেল পাবে না কেউ, ও সবাই বলে যে সিঙ্গেলের জন্য, সিঙ্গেল কিন্তু কেউ পাবে না, কারণ হ্যাঁ
সেটা আমি দেখাচ্ছি, সেটা দেখাচ্ছি। সিঙ্গেলের যাদের দরকার সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
সেটাও দেখাচ্ছে। হ্যাঁ
তো এখানে আছে দেখে নিন, আরো আছে এখানে দেখে নিন।
আচ্ছা আচ্ছা, পায়রা সাইজগুলো দেখো একবার, একটা এটা ধরে, এই নটটা ধরে দেখাতে পারবে?
পায়রা সাইজ দেখুন, পায়রার বডি সব বিগ বিগ সাইজের পায়রা। তো বন্ধুরা, কালদুমা পায়রা আমি দাদা বললো বলে আমি দেখাচ্ছি, তার কারণ এই সাদা পায়রা, সে কালদুমা হোক চাই চিনি পায়রা হোক, যত কম ধরা হবে তত ভালো, নাহলে পায়রা নোংরা হয়ে যায়।
হ্যাঁ হুম হুম, নোংরা হয়ে যায় একদমই তাই।
তো পায়রা দেখো লেজ দেখুন, সব নাজরা টাইপের লেজ, সব লেজ ফেলে নতুন লেজ উঠছে।
লেজ দেখে নাও, একদম একদম একদম,
পায়রা দেখুন, এবং আমি হাতে নিয়ে রাখতে পারছি না, এতটাই বড়, একদম বিগ সাইজ।
ওরে হাতেও ধরতে পারে না, কারণ হ্যাঁ আগেবারও বিগ সাইজ
এবং পায়রা চোখের শখটা করাচ্ছে, আগে চোখটা দেখে নিন, কোনো গোলাপি দানা না, একদম পাথর চোখের পায়রা, ঠোঁট নখ পুরো সাদা আছে।
দেখে নাও না, একদম পাথর, একদমই তাই, একদম পুরো সাদা, তাই তো?
হ্যাঁ, পাঞ্জাও দেখুন, এক হাতে ধরা যাচ্ছে না।
মানে এক হাতে ধরে রাখা যায় না।
এবার দেখুন পায়রাটা ভালো করে দেখুন, কত বড় সাইজের পায়রা দেখুন।
আচ্ছা দেখে নাও। আর স্ট্যান্ডিং তো একদম
কালদুমা তো বন্ধুরা হাটে বাজারে অনেকেই দেখেছেন, আমার ঘরেরও পায়রা আপনারা দেখুন, সব বিগ বিগ সাইজের পায়রা, সব বিগ সাইজের পায়রা।
একদমই তাই, সব বিগ সাইজ। আর তোমরা সামনে থেকে আসলে কিন্তু বুঝতে পারবে যে কি পায়রা।
হ্যাঁ, ফোনে জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু পায়রা সামনে থেকে দেখতে হবে।
হ্যাঁ একদম একদম।
দেখুন পায়রা দেখুন,
আর লং দেখো কতটা সাইজের লং,
একদম সব লং সাইজের পায়রা, সব লং সাইজের পায়রা।
একদম।
দেখুন বন্ধুরা পায়রা শখ করুন, এবং সব পায়রা ডিমে। এখন কেউ বাচ্চা চাইবেন না, আমি দিতে পারবো না বাচ্চা।
হ্যাঁ
দেখুন মাদি পায়রা দেখুন, মাদি, মাদি পায়রার সাইজ দেখুন।
আচ্ছা আচ্ছা, মাদি পায়রা কেউ বুঝতে পারবে না যে কোনটা নর কোনটা মাদি, একমাত্র বাড়িতে ডিম বাচ্চা তুলছে তারপরে কিন্তু বুঝতে পারছে।
হ্যাঁ, নর মাদি বোঝা যাবে না। হ্যাঁ, এবার দেখে নিন, সব ডিমে, সব পায়রা ডিমে আছে, সব পায়রা ডিমে, সব ডিমে আছে।
সব পায়রা কিন্তু ডিমে, বুক করে রাখতে পারো আগে থেকে, মানে যোগাযোগ করে রাখতে পারো, বুক না যোগাযোগ করলেও কিন্তু হবে, ঠিক আছে?
আগে থাকতে বলে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, আগে থাকতে বলে রাখতে হবে।
স্ট্যান্ডিং দেখে নাও পায়রাগুলোর।
তো আরো আছে পায়রা, আরো অন্য ঘরে আমার রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার গেরোবাজের লফট আলাদা, ম্যাড্রাস পায়রার লফট আলাদা, দুটোই আলাদা আলাদা রাখি আমি।
আচ্ছা আচ্ছা, দুটোই সব করে একদমই।
হ্যাঁ, তো আরো পায়রা আছে এবং বাইরে ধাড়ি রাখা আছে আমি।
হুম হুম হুম,
প্লাস আমি নিজে পায়রা, আমার এখানে ক্যাপাসিটি যতটা আছে ততটা রাখি, বেশি জায়গায় তো লাভ নেই, এটা পায়রা নষ্ট হয়।
না না না, গাঁদাখানি রাখো।
হ্যাঁ, তো এই ঘরের এই যে ক্যাপাসিটি, তার মধ্যে আমি পায়রা রেখে দিয়েছি। তো বন্ধুরা, আমি আরো বন্ধু বান্ধব কিছু আমার আছে যাদের কাছে আমি আরো, কারোর কাছে এক জোড়া, কারোর কাছে দু জোড়া, এইভাবে আমি রেখে দিই। কারণ কোনো সময় যদি আমার ঘরে ভাইরাস লেগে যায়, হ্যাঁ, আমার জেনারেশনটা পুরো শেষ হয়ে যাবে।
হুম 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 হুম, এই লাইন খুঁজে পাওয়া যাবে না, একদমই তাই,
হ্যাঁ, টাকা দিয়েও এইসব পায়রা আমি সহজে পাবো না, যাদের কাছে আছে তারা খুব চেপে রেখে দেয় এইসব পায়রা, হাতছাড়া করে না।
পাওয়া যায় না, একদমই তাই।
তো আমি যার ফলে মানে খুব ক্লোজ আমার কাছের বন্ধুর কাছে আমি দু এক জোড়া করে দিয়ে রেখেছি, কারণ কোনো সময় আমার ঘরে ভাইরাস লেগে গেলে আমি তাদের ঘর থেকে আবার অ্যাচিভ করে নিতে পারবো।
হুম, আনতে পারবো।
হ্যাঁ, আনতে পারবো। তো আরও আছে এবং বাচ্চাও আছে বা সিঙ্গেলও আছে, আমি সেগুলোও দেখাচ্ছি।
হুম
তো বন্ধুরা এখানে যা আছে দেখে নিলেন। তো পরের লফটেও আমি দেখাচ্ছি, ওগুলো আমি, ওটাতেও চিনি কালদুমা আছে, ওটাতেও চিনি কালদুমা আছে।
হুম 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 ওটাতে কি রয়েছে? ও চিনি কালদুমা রয়েছে। আচ্ছা, ওখানে কিছু সেল থাকবে তাই তো?
এবার হ্যাঁ হ্যাঁ, সেলেরও কিছু আছে, যেটা সেলের হবে সেটা আমি বলে দেবো যে সেল আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আর এইখানে যা দেখলেন এখানে একটা কোনো সেল নেই।
না না, এগুলো সব তো ডিম বাচ্চা করার জন্য।
হ্যাঁ, সব ডিমে আছে পায়রা।
হুম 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 হুম
এগুলো বাচ্চা যখন হবে আমার সাথে কন্ট্যাক্ট করে নিলে আমি অবশ্যই দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই, সবই ডিমে রয়েছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ
মোটামুটি 2-3 মাসের মধ্যে মনে হয় বাচ্চা কি রেডি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বাচ্চা ফুটলেই হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তো আর মনে করুন দেখে নিন। তো বন্ধুরা আর একটা কথাই আমি বলতে চাই, যা ওয়েদার সবার ঘরেই কম বেশি ভাইরাস লাগছে, ঠান্ডা গরম ঠান্ডা গরম, এর ফলে পায়রা বলুন পাখি বলুন সবকিছুই প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হুম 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 হুম
যতটা পারবেন আপনারা সেটাকে ভালোভাবে রাখার চেষ্টা করবেন এবং আপনাদের পায়রার লফট বা পাখির লফট, যারা পাখি পায়রা বসে লফট যতটা ভালো রাখতে পারবেন তত আপনাদের, হ্যাঁ সবসময় পরিষ্কার রাখতে পারেন।
হুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তত ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
এবং আমি যেমন নিজে, হচ্ছে ডেটল বা স্যাভলন পায়রা ঘর ওয়াশ করে আমি একটু স্প্রে করে দিই, খুব ভালো, আমি রেজাল্ট পাই।
আচ্ছা, একদম, ওটা ভালো তো। হুম
হ্যাঁ, তো বন্ধুরা আরো পায়রা দেখাচ্ছি, কালদুমা পায়রা, তো সেগুলো শখ করুন দেখুন।
হুম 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 তো আমি আর একবার হালকা করে দেখিয়ে দিই, সাইজগুলো দেখে নাও একবার।
হ্যাঁ,
এগুলো মাদি মনে হচ্ছে না? একটা নর একটা মাদি নাকি দুটোই মাদি?
মাদি পায়রা, মাদি পায়রা কোনটা নর কোনটা মাদি কেউ চট করে বুঝতে পারবে না।
বুঝতেই পারবে না, ধরতে পারবে না। হ্যাঁ, উপরে দেখে নাও, এইটা দেখে নাও একবার।
উপরেও আছে দেখে নিন।
দেখো এই একটা দেখো, নটটা দেখো কতটা বড় নটটা, ডাকছে দেখো। ঠিক আছে, চলো বেশি ঘাটাবো না, ডিম রয়েছে, সমস্যা হতে পারে।
হ্যাঁ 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 একদম আছে, আরো আছে দেখাচ্ছি।
তো চলো এখান থেকে আমরা বেরোবো তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখানেও ডিম বাচ্চা আছে, ডিম বাচ্চা আছে। তো দাদা দেখাচ্ছে আগে দেখুন, প্রথমে এই একজোড়া পায়রা আছে দেখুন, একদম ডিমে বসে আছে দেখুন, আস্তে করে দেখাচ্ছে দাদা,
আমি আস্তে করে দেখাই। আচ্ছা, কোয়ালিটি দেখে নাও, মানে বিগ সাইজের, যেটা ডিমে বসে আছে ওটা নর ওই পাশেটা তাই তো?
একদম বিগ সাইজের পায়রা, একটু ভয় খেয়ে আছে।
আর সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ, সামনে একটা মাদি। হ্যাঁ, এই পায়রা ডিম বাচ্চা করেছে বলে একটু মাদিটার লেজটা কাটা আছে, মাদির লেজ কাটা আছে একটু, কিন্তু পায়রা সব বিগ বিগ সাইজ এবং বিগ হেড।
আচ্ছা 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 আচ্ছা, একদমই তাই, বিগ হেড।
হ্যাঁ, তো এরপরে আর একটা পেয়ার
ওরে সাইজ, মানে অসাধারণ। এর সামনেটা কি বাচ্চা?
বাচ্চা, ওই একটা আছে, একটা জোড়া বাচ্চা।
আচ্ছা, এই একটা বাচ্চা, এগুলো কি সেট বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, বিক্রি করবে।
হ্যাঁ, তো ধাড়িও শখ করুন, ধাড়িও শখ করান।
হারান তো অসাধারণ। আচ্ছা দেখো না, ধাড়ি দেখো না, ওইটা নর নাকি ওই পাশেটা?
ওই পাশেরটা মাদি, এই পিছনেরটা নর।
আচ্ছা, ওটা পিছনেটা নর।
হ্যাঁ, পিছনেরটা নর। পায়রা একটু ভয় খাচ্ছে বলে পায়রা সেইভাবে নিজের ফর্মে আসতে পারছে না।
ওয়াও, সেভাবে একদম একদমই তাই তো, একদম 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 একদম।
বাচ্চা দেখে আশা করি ধাড়ি বুঝতে পেরেছেন ধাড়ি কি আছে না আছে।
এই দুটো বাচ্চা রয়েছে, ওই দুটো আমি কিন্তু এই ঘরের মধ্যে করছি, সেই কারণে কিন্তু অন্ধকার আসছে, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চা আছে। হ্যাঁ, তো আমি ছেড়ে দেখাচ্ছি এবার বড় লফটা, তো দেখুন।
ছেড়ে দেখাচ্ছি একদম। চলো
তো বন্ধুরা কালদুমা পায়রা তো দেখলেনই, তো আরো ভালোভাবে আপনারা যাতে বুঝতে পারেন, শখ করতে পারেন তার জন্য। আর এই ভিডিওটা শুধুমাত্র শখের জন্যই, আর কিছু পায়রা আছে সেটা আমি সেল করব, তো সেলের পায়রাটাও আমি দেখাচ্ছি।
লফটে নিয়ে আসলাম।
এগুলোর জন্য কেউ আমাকে ফোন করবেন না বা হোয়াটসঅ্যাপ করবেন না।
এগুলো তো ডিম বাচ্চা চালাচ্ছে।
হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা, আপনাদের তো দেখিয়েছি। তো আগে পায়রা শখ করুন এবং পায়রার কোয়ালিটি দেখুন। তো পায়রা দেখুন এই যে রয়েছে,
আচ্ছা, তো কোয়ালিটি তো আমাদের চোখের সামনে। আর কতটা লং সাইজ, আমি এরকম কালদমা আগে দেখিনি, আমি ওর বাড়িতেই দেখেছি এরকম লং সাইজটা, ঠিক আছে? অনেক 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 বড় লং সাইজ কিন্তু কালদমা সব রয়েছে। আর চোখের কোয়ালিটি তো আলাদাই, আমি একটা ধরে অবশ্যই দেখাবো, ঠিক আছে?
সব হোয়াইট চোখে, কোনো গোলাপি দানার পায়রা নেই।
ধরে ধরে দেখা যায় না, তবু আমি ওকে বলবো একটা ধরে দেখাতে, কারণ আইসগুলো না দেখলে যারা আগের পাটে দেখেছো, যারা এখন নতুন, যারা আগে দেখোনি, তাদের জন্য আমি অবশ্যই চোখটা আইস কোয়ালিটি শখ করে দেখাবো।
অনেক অনেক লং লং সাইজের কিন্তু কালদুমা রয়েছে। তো এদের কিন্তু ফোন করলে কিন্তু অবশ্যই দামটা এদের বলে দেবে, কোনো চিন্তার কিছু নেই, ঠিক আছে।
পায়রা দেখুন,
তো পায়রাটা দেখে নাও, কোয়ালিটি তোমাদের চোখের সামনে রয়েছে। এদের বাচ্চা সেল রয়েছে নাকি?
বাচ্চা আমি দেখাচ্ছি, যেটা সেলের আছে সেটা দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, দেখে নাও, সব বিগ বিগ সাইজ, মানে এক হাতে ধরা যাবে না, তোমরা সামনে না আসলে বুঝতে পারবে না।
এই যে দেখুন এইখানে সব বিগ বিগ সাইজের পায়রা এক হাতে। আর আমি তো ধরি না, পায়রা সব পরিষ্কার, আমি বেশি পায়রা ধরি না, কারণ এই পায়রা ধরলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদম একদম, পায়রা ধরার কোনো গল্পই হয় না, শুধু খাওয়া দায় ব্যাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, হেডসেপ দেখুন পায়রা।
হেডসেট দেখে নাও, আমি সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। শুধু জাস্ট নরগুলো দেখো, নর মাথা কিন্তু সব বড় সাইজ, বোঝা যাবে না।
নর মাদি এখানে বোঝা যাবে না, এখানে ম্যাক্সিমাম মাদি আছে, নর নেই, ম্যাক্সিমাম মাদি।
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম মাদি। আচ্ছা আচ্ছা, তো লোকে ভাবে নর, আমি তো নিজেই ভাবছি যে নর আছে।
হ্যাঁ, কিন্তু লোকে দেখে ভাববে নর না, কিন্তু এখানে মাদি পায়রাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এত লং সাইজ, মানে পুরো পিওর বলে যেটাকে, তাই তো?
এই এক সামনেরটা মাদি, দেখে মনে হবে নরের মতন, কিন্তু মাদি। হ্যাঁ, কেউ বুঝতে পারবে না কোনটা নর কোনটা মাদি।
আচ্ছা, মানে এর থেকেও ভালো আছে, ভালো খারাপের তো আর শেষ নেই, পয়সা যত দেবে জিনিস ভালো পাবে।
না, হ্যাঁ হ্যাঁ, দেখুন এই একটা আছে, দেখুন সব কোয়ালিটির পায়রা আছে।
তো এত সুন্দর কোয়ালিটির পায়রা তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা দেখে নাও, এটা নর নাকি? সামনেটা তো নর।
হ্যাঁ হ্যাঁ, এইটা নর আছে, এটা নর আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও।
দেখুন পায়রা দেখুন, মানে সব বাইরে থেকে এগুলো আনিয়েছিলাম আমি। পায়রার কোয়ালিটিটা দেখলে আশা করি এগুলো সব বেনারস এলাহাবাদের কালেকশন, এবং অনেক পুরনো, অনেক পুরনো, ঠিক আছে।
কোথা থেকে আনা হয়েছিল পায়রাগুলো? আচ্ছা আচ্ছা, অনেক পুরনো, একদমই তাই, কাকু পুষতো না?
হ্যাঁ হ্যাঁ, তো অনেক পুরনো, তো আশা করি দেখে আপনারা বুঝতেই পারছেন এটা এখানকার পায়রা না।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদমই।
এই পায়রা দেখুন, সব বাইরে থেকে আমি আনিয়েছিলাম। দেখুন পায়রা দেখুন, পায়রা দেখুন বন্ধুরা, লং আর পায়রার স্ট্যান্ডিং গুলো দেখুন, সব লম্বা লম্বা পা, সব লম্বা লম্বা পা।
পায়রা দেখো, শুধু লং সাইজ দেখো কতটা, আমি দেখে মানে মন ভরে যাবে। স্ট্যান্ডিং দেখে নাও একদম। দেখো আইস কোয়ালিটি আমি দেখো এখান থেকেই এত সুন্দর আসছে, ঠিক আছে।
আবার চোখ দেখুন,
আমি তাও তোমাদের হাতে ধরে পায়রাটা একটা তো দেখাবোই, ওকে আমি কষ্ট করাবো, চিন্তা নেই, ঠিক আছে।
পায়রা আমি তো মানে হাতে ধরার চেষ্টা করি, কিন্তু হাতের নাগালে আসে না, যেমন বিগ আর তেমন চেহারা।
হ্যাঁ, হাতে নাগালে আসে না, আমি এখান থেকে তোমাদের আইস কোয়ালিটি একটু দেখাই, ফটো তো অবশ্যই নিতে হবে, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখো, আচ্ছা এটা আইস কোয়ালিটি দেখে নাও, দারুণ, মানে পুরো পুরো পাথর চোখ যেটাকে ভাই ভাই বললো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পায়রা, সব পায়রা, একটা দুটো না, সব পায়রারই ওই রকম, সব পাথর চোখের পায়রা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব পায়রা। আচ্ছা ওই রকমই সব পাথর চোখের পায়রা, তো দেখে নাও।
দেখুন এবার সব ডিম তারায় আছে, এবং ডিমও দিয়েছে, আপনারা তো দেখিয়েছি ভিডিওতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব ডিম দেখালে তো ওগুলো।
হ্যাঁ, তো যেটা সেল আছে সেটা আমি সেলের জন্য আমি ওটা আলাদাভাবে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যেগুলো সেল হচ্ছে সেগুলো দেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার আগে চলো একটা ধরে একটা শখ করবো।
হ্যাঁ, পায়রাটা তো বন্ধুরা পায়রার চোখ দেখুন,
একদম একদম, রোদ্দুরে ফেলো।
পায়রার চোখটা আগে দেখুন বন্ধুরা।
আচ্ছা আইস কোয়ালিটি দেখে নাও একবার, আমি জুম করছি।
যারা গেরবাজ পায়রা শখ করেন তারা চোখ সম্বন্ধে নিশ্চয়ই আইডিয়া আছে এটা কি চোখের পায়রা।
একদম একদমই দারুণ দারুণ।
এবং পাঞ্জাও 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 দেখুন।
আর এটা লংটা দেখো কতটা, পাঞ্জা দেখে নাও,
এবং পায়রা আমি হাতে তো রাখি না, দেখুন পায়রা বিগ, একদম বিগ সাইজের পায়রা।
দেখে নাও, একদম মেপে দেখো, মেপে দেখো।
বেশিক্ষণ আর হাতে রাখবো না, পায়রা হাতে থাকছে না, না না না।
না একদমই না, ধরে রাখা যায় না, সমস্যা হয়ে যেতে পারে, ডানা ফানা লাগতে পারে।
এবং পায়রা দেখুন টোটালি বাইরের, আমাদের লোকাল ব্রিড না।
একদমই
পায়রা কতটা লম্বা দেখুন, আন্ধ্রা পায়রা পর্যন্ত ফেল হয়ে যাবে।
ফেল, একদমই তাই, আমি ওটাই বলতে যাচ্ছিলাম যে আন্ধ্রা পায়রা এদের কাছে ফেল একদমই।
পায়রার পা দেখুন, সব বড় বড় পা।
আর কতটা গ্যাপ দেখো পায়ে, ঠিক আছে। তো খুব সুন্দর কোয়ালিটি কিন্তু পায়রা রয়েছে, তোমরা যারা নিতে চাও, বাচ্চা রয়েছে একটা নিতে পারো।
হ্যাঁ, তো বন্ধুরা আমি বলে দিচ্ছি, এই যে পেয়ারটা আছে, এই হচ্ছে নর্মাদি, এই হচ্ছে নর্মাদি, দেখে নিন।
ফোন নাম্বার আমি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নর্মালি তাই তো?
হ্যাঁ, এই নর্মাদি, এর একজোড়া বাচ্চা সেল আছে, সেটা আমি দেখাচ্ছি দেখুন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইটাই বাড়ির মেন পেয়ার যেটা বলছিলে, মানে খুব ভালো পেয়ার যেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো পেয়ার তো দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, ওদেরই বাচ্চা।
হ্যাঁ, তো বাচ্চাটা আমি সব পাচ্ছি, দেখুন দেখুন, আমি ছেড়েও দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো, হ্যাঁ বাচ্চাগুলো তো বড় বড় অনেক।
তবে হ্যাঁ হ্যাঁ, ঠোঁট নখ সাদা। তবে আমার ঘরের পায়রা মিনিমাম 1 থেকে 2 ফলতে পায়রা পেয়েছে, এটা আমি আগের ভিডিওতেও বলেছি।
আচ্ছা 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 আচ্ছা, না একদম একদম কালদুম হয়, এটা কালদুম হয়।
এবং এই পায়রা আমি কোনোদিনও উড়িয়ে দেখিনি। তো বন্ধুরা আপনারা ফোন করে জিজ্ঞাসা করবেন না যে দাদা ক ঘন্টা ওড়ানো, কারণ আমি ওড়াই না, এই পায়রা ডিম বাচ্চা করাই বিক্রি করি।
যে কতক্ষণ ওড়ে। হুম হুম হুম, থাকে না, ডিম বাচ্চা বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আর এই যে আপনারা দেখছেন এই যে হালকা হালকা একটু নখ কালো এসছে, হ্যাঁ এটা হবেই, ছোটবেলায় এরকম হয়, কিন্তু পায়রা আস্তে আস্তে যখন এক ফরত দু ফরত খায় পুরো ফ্রেশ হয়ে যায়।
ঠিক আছে। না এটা অনেকে জানে, অনেকে জানে, আমরাও জানি এটা অনেকে। হুম হুম তখন ফ্রেশ হয়ে যায়, আরে কালোগুলো থাকে না, পুরো ফ্রেশ হয়ে যায়।
হ্যাঁ, তো আমি ওদের যে ধাড়ি আছে, প্যারেন্টস আছে দেখিয়ে দিয়েছি, এবার বাচ্চা দুটো ছেড়ে শখ করাচ্ছি দেখুন।
হ্যাঁ হুম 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 ছেড়ে দেখাবো। হ্যাঁ নিচে ছাড়ো, এই নিচটায়। এখানে ছাড়ো, এখানে ছাড়ো।
তো বন্ধুরা বাচ্চা দুটো আগে দেখে নিন, বাচ্চা সাইজ দেখুন,
দেখো বাচ্চার সাইজ দেখো, মানে পুরোপুরি বাবা মার, পুরোপুরি বাবা মা কেটেছে। দেখো
দেখুন পায়রা সাইজ দেখুন, সব বিগ সাইজের, সব বিগ সাইজের।
শুধু সাইজ কোয়ালিটি দেখো, একদমই তাই।
পায়রা স্ট্যান্ডিং দেখুন, আশা করি বুঝে গেছেন।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
এরপরে যখন পায়রাটা 1 থেকে 2 ফরত খাবে তখন পায়রার আরও গেট আপ চলে আসবে।
হুম হুম আরও গেট আপ চলে আসবে।
এই হ্যাঁ, আইস কোয়ালিটিও সেম।
আইস কোয়ালিটি তো সেম কাটবে, দেখে নাও।
এখানে এই বাচ্চা পেয়ারটা সেল আছে, আমি আরও ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বুঝতে সুবিধা হবে আপনাদের।
হুম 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 আচ্ছা আচ্ছা, সুবিধা হবে। হ্যাঁ
দেখুন
দেখো স্ট্যান্ডিং দেখো, আন্ধ্রা ফিল, ঠিক আছে, স্ট্যান্ডিং দেখো।
স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, এই পেয়ারটা, এটা বাচ্চা, একদম বাচ্চা পায়রা, এই পেয়ারটা সেল আছে, এটা সেলের জন্য।
হুম আচ্ছা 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 আচ্ছা, সেটাও সেল থাকবে।
তো এরপরে আরও 4টে পায়রা আছে, সেটাও আমি দেখাচ্ছি। যেটা সেল আছে সেটা আমি বলে দিচ্ছি সেল আছে, এবং এইগুলো সেল নেই, এগুলোর জন্য কেউ আমাকে ফোন করবেন না বা জিজ্ঞাসা করবেন না, এগুলো শুধু ডিম বাচ্চা করানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ফোন করবে না। হুম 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 শুধু ডিম বাচ্চা করানোর জন্য।
তো এই বাচ্চা পেয়ারটা সেল আছে, এটা ধাড়িও আমি দেখিয়ে দিলাম।
হুম হুম একদম একদম।
তো এরপর যে 4টে পায়রা আরও আছে, সেই 4টে পায়রা আমি দেখাচ্ছি, সেগুলো সেলের জন্য আমি বলে দিচ্ছি, আপনারা দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা পেয়ার আছে, এই পেয়ারটা আমি হাতে রাখতে পারছি না, এটা না, এটা সেল আছে।
আচ্ছা, মানে কোনো পায়রা হাতে রাখা যায় না, এত লং পায়রা।
এবং এই এরও ঠোঁট নখ পুরো কালো ছিল, আস্তে আস্তে যত বয়স হচ্ছে ফাটছে, ফেটে সাদা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ফাটছে, সাদা হচ্ছে একদমই।
হ্যাঁ, তো এই পেয়ারটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন এটা পুরো সেট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, হাতে না রাখাই বেটার, তুমি তাড়াতাড়ি ছেড়ে দেখো।
হ্যাঁ, তো বন্ধু দেখুন বাচ্চা পায়রা 2 পর কি 3 পর এরকম হবে, এখনো সাইজ আসেনি, কিছুই হয়নি পায়রার, পায়রার কিছুই হয়নি।
আচ্ছা এই দেখো পেয়ার, এটা বাচ্চা তাই তো? আচ্ছা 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 আচ্ছা, তো এটাও সেল থাকবে তাই তো?
হ্যাঁ, এটা সেল থাকবে। এই যে হ্যাঁ হ্যাঁ, ফোন করলে আমি দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি ফোন করলে দাম বলে দেবে তা কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দেখুন লং সাইজের, হ্যাঁ একদম।
অনেক লং সাইজে রয়েছে, তোমরা বাড়িতে এসে দেখে নিতে পারো তো।
তো এই এক জোড়া আছে, আর জিরো, একদম জিরো পরের আরেক জোড়া আমি দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, ফোন করে যোগাযোগ করবে। হুম আচ্ছা, 0 পর আর এক জোড়া দেখিছো, ঠিক আছে।
হ্যাঁ, তো দু জোড়া বন্ধুরা, আর দুটো সিঙ্গেল নর আছে আমার কাছে, সিঙ্গেল দুটো নর আছে, একটা পাটটা আর একটা হয়তো 5 পর কি 4 পর, এবং সব কিন্তু বিগ বিগ সাইজের।
হুম আচ্ছা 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 আচ্ছা, হুম হুম ঠিক আছে।
তো সিঙ্গেল নটটাকে আমি দেখাচ্ছি, কারোর লাগলে দেখুন।
আচ্ছা
তো বন্ধুরা এই একটা সিঙ্গেল নর আছে, এই হ্যাঁ ট্যাগ লাগানো আছে আমার।
আচ্ছা, আইসটা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, দেখো পা পুরো ফেটে সাদা হয়ে গেছে।
তো আগে হ্যাঁ, এবং পায়রার আইস কোয়ালিটিও শখ করুন, দেখুন আইস কোয়ালিটি দেখুন,
আইস কোয়ালিটি দেখো একবার, মানে পুরো ওদের মতন চোখ হয়ে যাবে তাই তো?
একদম একদম।
আচ্ছা আচ্ছা, পুরো পাথর চোখ তাই তো?
যত বয়স হবে, হ্যাঁ যত বয়স হবে দুপর খাবে পায়রা পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে, একেবারে কম বয়সে।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হাতে ধরে রাখা যাচ্ছে না তো, একদম একদম।
দেখুন লেজের দেখুন, তীরা দেখুন, সব কালো, সব কালো, এবং পায়রা কোনো লেজ ফেলেনি, পায়রা হাতে রাখতে পারছি না।
হুম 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 ঠিক আছে, তুমি ছেড়ে স্ট্যান্ডিংটা দেখো।
স্ট্যান্ডিংটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন বন্ধুরা স্ট্যান্ডিং দেখুন।
আচ্ছা স্ট্যান্ডিং দেখো, খাড়ান দেখো একবার, স্ট্যান্ডিং দেখো, ঠিক আছে। এটাও সেল থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেটা বন্ধুরা 4টে আর দুটো 6টা।
আচ্ছা, মোটামুটি কটা সেল আছে? চারটে নাকি? আচ্ছা, চারটে দুটো ছটা সেল তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখুন বন্ধুরা,
আচ্ছা, এই যে এই মাঝখানে দুটো সেল রয়েছে, যে সামনেটাই এক আসছে আর এই একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আমি দেখিয়েও দিয়েছি ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা, যে তোমরা একবার ফোন করে নেবে, ওকে বলবে স্ক্রিনশট পাঠাবে, নাহলে ভিডিও।
তো আর একটা মাদি বাচ্চা আছে, ওটা আমি দেখাচ্ছি দেখুন। হ্যাঁ এও দেখুন লেজ দেখুন ফেলেনি, বাচ্চা পায়রা, মাদি বাচ্চা, এটা মাদি বাচ্চা আছে কিন্তু।
হুম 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 আচ্ছা, মাদি বাচ্চা। আচ্ছা, কারো লাগলে যোগাযোগ করতে পারো তাই তো?
হ্যাঁ ঠোঁট নখ দেখুন পুরো কালো, যত বয়স হবে আস্তে আস্তে ঠোঁট নখ ফেটে যাবে।
একদম পুরো কালো, ঠোঁট ফেটে যাবে।
কারণ অনেকেই জানে কালদুমা বাচ্চা প্রথমে ঠোঁটের ডগা বা নখ কালো আসে, একটু ছিট থাকে, আস্তে আস্তে যত বয়স বাড়ে পায়রা পুরো ফ্রেশ হয়ে যায়।
হুম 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 ঠিক থাকে, পায়রা ফ্রেশ হয়ে যায়, ঠিক।
হ্যাঁ তো বন্ধুরা এইগুলো যা দেখতে পাচ্ছেন এগুলো ছোটবেলাতে এরকমই ছিল, এই পায়রার মতন ছিল, আস্তে আস্তে ফেটে এরকম হয়ে গেছে।
হুম ওরমই ছিল, আস্তে আস্তে ফেটে এরম আছে। না না ঠিক, আমি দেখেছি, অনেক বাড়িতেই দেখেছি।
হ্যাঁ তো বন্ধুরা দেখুন পায়রার চোখ দেখুন, কোনো গোলাপি দানা না, চোখের কোয়ালিটি খুব দারুণ এবং পায়রার কোয়ালিটিও খুব দারুণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন আমি এই পায়রাটা ছেড়ে দেখাচ্ছি, দেখুন এটাও সেলের জন্য আছে, মাদি বাচ্চা।
এটাও সেল। আচ্ছা,
হ্যাঁ তো বন্ধুরা পায়রার স্ট্যান্ডিং দেখুন,
মাদি নর বোঝা যাবে না, তাই না?
না পায়রার স্ট্যান্ডিং, হ্যাঁ সব বিগ বিগ সাইজের পায়রা, সব বিগ সাইজের পায়রা, সব বিগ সাইজের পায়রা।
মানে এত বড় বড় কোয়ালিটি, এত সুন্দর কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বন্ধুরা আপনাদের দেখালাম যেগুলো সেলের আছে, তার জন্যই শুধু ফোন করবেন।
হুম
আমি ধাড়িও দেখিয়ে দিয়েছি, যেটা সেলের আছে সেটাও আমি দেখিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
হুম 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 হুম, বুঝতে সুবিধা হয়।
এবং আমার লোকেশন তো আপনারা জানেই, আমার লোকেশন হচ্ছে সোদপুর বোটঘর।
হুম
হ্যাঁ, সোদপুর স্টেশন আর মধ্যমগ্রাম স্টেশনের একদম মিডিল বরাবর আমার বাড়ি।
হুম
কেউ দূর থেকে যদি আসতে চান বা কাছ থেকে আসতে চান আমার সাথে ফোনে সরাসরি কথা বলে নেবেন, বা ফোনে যদি একান্তই না পান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমি আমার লোকেশনের ডিটেলস পাঠিয়ে দেবো, আপনাদেরকে শেয়ার করে দেবো। এবং তাতেও যদি বুঝতে অসুবিধা হয় তো সেই ক্ষেত্রে আমি কল ব্যাক করে আপনাদেরকে ফোন করে বলে দেবো।
হুম
তো বন্ধুরা এখন এই মুহূর্তে বাচ্চা সেরকম তো নেই, আপনাদের দেখালাম দেখলেনই, সব ডিমে বসে আছে।
হুম হুম
বাচ্চা আবার রেডি হলে সেল করবো।
হুম
এবং বাচ্চা আমি খুবই কম করাই, খুব কম বাচ্চা করাই এইসব পায়রা, যত বাচ্চা কম করানো হবে ততই ভালো।
হুম,
যারা যারা বাচ্চা পায়রা নিতে পারেননি তারা একটুখানি ওয়েট করে যান। আপনাদের এই যে ডিমগুলো দেখলেন পায়রা বসে আছে, এই হ্যাঁ 4 জোড়া, আর এইখানে আছে বাইরে 2 জোড়া, 6 জোড়া, টোটাল 6 জোড়ার কাছেই ডিম বাচ্চা ডিম আছে, এখনো বাচ্চা ফোটেনি।
প্রায় 4 থেকে 8টা, 8 জোড়া পাচ্ছে, 4 জোড়া বাইরে। হুম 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 হুম, আগে থেকে বলে রাখলে কি এবার সুবিধা হবে।
হ্যাঁ আগে থাকতে বলে রাখলে পেয়ে যাবেন।
হুম
এবং ফোনে আমাকে খুব কমই পাবেন, কারণ কাজের ক্ষেত্রে আমি সত্যি ব্যস্ত থাকি খুব, যার ফলে কারোর ফোন অতটা রিসিভ করতে পারি না।
হুম হুম, হোয়াটসঅ্যাপে পিন করে দিতে পারো।
তো সেই ক্ষেত্রে আপনারা একটু হোয়াটসঅ্যাপ করে রাখলে হ্যাঁ খুবই ভালো। আর যেটা সেল আছে আমি দেখিয়েই দিলাম, এক জোড়া 0 পরের বাচ্চা আছে, হ্যাঁ দেখিয়েছি, সিঙ্গেল নর আছে, সিঙ্গেল মাদি আছে, পেয়ার আছে, সব কিছু আমি খুলে বলে দিলাম, সব কিছু দেখিয়ে দিলাম।
হুম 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 হুম,
মানে এই পায়রা আমি ওড়াই না, ডিম বাচ্চা পায়রাই বেশি।
আচ্ছা,
আমি আপনাদেরকে আরও আরেকবার ভালোভাবে ক্লিয়ারলি বলে দিলাম।
হুম,
তো আপনারা যা দেখা সব দেখিয়ে দিলাম, কোনো লোকানোর কোনো ব্যাপার নেই।
না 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 না,
যা আছে বন্ধুরা সব এখানেই আছে, দেখে নিন।
হুম হুম
পায়রার কোয়ালিটিও দেখেছেন, আশা করি ভালো লাগবে।
হুম হুম হুম,
আর বন্ধুরা Dipan pigeon pets and channel যে চ্যানেলটা আছে, তো এই চ্যানেলটার সাথে আপনারা যুক্ত থাকুন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন, লাইক কমেন্ট করুন।
Dipan pets and, হুম,
আশা করি এর পরবর্তীতে দাদা আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরবে এবং আপনারাও দেখে আপনাদের নিজেদেরও ভালো লাগবে।
একদম অবশ্যই, একদম অসংখ্য ধন্যবাদ। তো আর বেশি ভিডিও বড় করলাম না, তো আর একবার শুধু কোয়ালিটিগুলো একটু সামনে থেকে দেখে নাও। এগুলো বাচ্চাগুলো অনেকে চাইছিলে, তো তার জন্যই বললাম। তো ফোন করবে, দাম বলে দেবে, কোনো সমস্যার কিছু নেই, ঠিক আছে। তো সব পায়রাই রয়েছে এখানে, অ্যাভেলেবেল রয়েছে। এগুলো কিন্তু মানে সেল নেই, মানে যেগুলো সেল হচ্ছে সে বলে দিয়েছি, ভিডিওতে বলাই আছে।
না না, যেটা সেল আছে সেটা আমি বলেই দিয়েছি, যেটা সেল আছে
আর তাও যদি বুঝতে অসুবিধা হয় ওকে এটা ফোন করে নেবে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে, তাই তো?
একদম একদম। বা দেখেছেন।
আচ্ছা ঠিক আছে।
আর আমার ফেসবুক পেজও আছে, মানে আমার নিজের ফেসবুক অ্যাকাউন্টও আছে, সেখানেও কিছু কালদুমা পায়রা, সব রকম পায়রারই কম বেশি ভিডিও আছে।
হুম হুম
যদি কেউ ফেসবুকের দ্বারা এ করতে চান তো আমি ফেসবুকের লিঙ্কও আপনাদেরকে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হুম হুম অবশ্যই।
বা দাদা চ্যানেলের মাধ্যমে দেখিয়ে দেবে, কোনো অসুবিধা নেই, আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন।
হুম, ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করো, বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো ভিডিও দিতে পারিনি তার জন্য দুঃখিত। তো চলো আবার ভিডিও দিচ্ছি এবং সমস্ত বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে যাতে ভিডিওটি খুব ভালো জায়গায় যায়। আর অতি অবশ্যই এভাবে পাশে থেকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।